এত চুরি, ছিনতাই, ডাকাতি, দুর্নীতি, চাদাবাজি এই সব কিছুতে তো আমরা অনেক আগে থেকে টপ এবং আগামীতেই চাই এই দরকার মুকাদিরের সরকার এই মুহূর্তে দরকার মুকাদিরের সরকার এলাকার ব্যবসায়ীদের থেকে পার্সেন্টেজ দাবি করা হয় চাদা তোলা হয় একবার আমাদেরকে ভোট দিয়ে দেখেন ইনশাআল্লাহ ইলেকশন শেষোর আগ পর্যন্ত আমাদের ছেলে পেলেগুলো করবে না তাই না আমাদের দল নারীর অধিকার নিয়ে কাজ করবে নারীর সুর নিশ্চিত অধিকার করবে এই তুই চিনোসসমরে চিনোস আমার সহযোদ্ধা ভাইদের গায়গুলো লাগবে কেন দেশ নিরাপত্তায় হਿਰদায় ভুকবে কেন আগামী কালকে আমরা হবে বাংলাদেশ একটা সুন্দর dronship যাপন করব ঠিক আর কোনো মা সন্তান না হারায় আমরা কালকে স্কাইর যাব

যে ভোট আমরা আমরা আপনাদের আপনার মতো মানুষরা কিন্তু 52র চেতনার বিরোধী এই জইএম এটা 71 বিরোধী ওরা জুলাইর চেতনা বিরোধী উনি অগস্টের চেতনা বিরোধী এই যে আপনি কোথায় যাচ্ছেন আপনি তো 24র চেতনা বিরোধী আমাদের কত সহযোদ্ধা তাদেরকে আমরা হারিয়ে ফেলেছি কত মা তাদের সন্তান হারিয়ে যেতে পুখালি হয়ে গিয়েছে বলতে পারবো না দেশে এরকম পরিস্থিতিতে শুধু ইলেকশন না এটা আপনাদের ভোট আমাদের খুবই দরকার বিরোধী দলের যদি আপনারা ইতিহাস ঘেটে দেখেন অবাক হয়ে যাবেন কি নোংরা রাজনীতি কি দুর্নীতি আপনাদের দলের কর্মীদের নামে হতে একশো মামলা আছে আপনারা অতীত নিয়ে পড়ে থাকলে হবে আপনাকে আগাবো না অতীত নিয়ে পড়ে এই জন্য বাংলাদেশ আগাইতে পারে না উনি আমাদের দলের নেতা নন উনি অধিনায়ক উনি ইউটিউবের জনক উনি এই দেশের সবচাইতে চরিত্রবান পুরুষ যাই হোক আমরা আবার এই হাতে আসি ভাই কেউ দেশের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা তিনটা খুব গুরুত্বপূর্ণ ডিসিশন নিয়েছি প্রথমে হচ্ছে আমরা এই ইসিবি চত্বরের নাম শেষ করে মুক্তাদির চত্বর রাখব কারণ মানুষ এটাই চাচ্ছিল এরপর আমরা আন্তর্জাতিক মুক্তাদির এয়ারপোর্ট নাম এটা রেখেছি এটাতে মানুষ তাহলে আমাদের ইন্টারন্যাশনাল এক্সপোজার পাবে এবং তৃতীয়ত নিরাপত্তার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট পুলিশের কাপড়ের রং চেঞ্জ এবং পিঙ্ক কালারের হাফ প্যান্ট যাতে পুলিশ ভালো পারফর্ম করে এই দলের সাথে আমার আর কোনো সম্পৃক্ততা নেই আমাকে ক্ষমা করবেন আমি আবার দলে ফিরে এসেছি এখন থেকে এই দলে আমার সম্পৃক্ত। এই নিয়মগুলো নিরাপদ সরোতের থেকে বড় কথা হচ্ছে বাজারে যে আলুগুলো আসছে এগুলো তো ডেনমার্কের আলু। বাক্সের উপর কিন্তু আলুর দাম না এগুলো একটু আপনারা নিশ্চিত করবেন দামটা জেতে লেখা থাকে। আলু না মানে আলুকে না আপনারা কম আজ আপনাদের সামনে আহ্বান জানাতে চাচ্ছি বাংলাদেশ যুব সমাজ কল্যাণ সমিতির সহসভাপতি সর্বকনিষ্ঠ অধিনায়ক যুগ্ম আহ্বায়ক এবং ভারপ্রাপ্ত সমনায়ক সঞ্চালন কমিটির নির্বাহী শব্দ কি বলতে পারে কি শুরু করছে Kadir Erşorka. Evet.